বর্তমান বিশ্বে নরওয়ের পরিচয় শান্তির দেশ হিসেবে। ছবির মতো পরিষ্কার পরিচ্ছন্ন একটি দেশ। দেশটির অপরাধ প্রবণতা একেবারে কম এবং এই দেশটি জীবন ধারণের জন্য নিরাপদ। নরওয়ের রাজধানী অসলো। অসলোকে বলা হয়ে থাকে পৃথিবীর অন্যতম ব্যয়বহুল এবং সমৃদ্ধ শহর। নরওয়ের দ্বিতীয় বৃহত্তম শহর এবং দেশের অন্যতম প্রধান সমুদ্র বন্দর বার্গেন। নরওয়ের পূর্বে সুইডেন, দক্ষিণে ফিনল্যান্ড ও পশ্চিমে রাশিয়া অবস্থিত। নরওয়ের উত্তর আটলান্টিক মহাসাগর ও বারেন্টস সাগরের জলসীমা আছে। নরওয়ের আয়তন তিন লক্ষ পঁচাশি হাজার দুইশো বাহান্ন বর্গ কিলোমিটার। নরওয়ে ইউরোপের দ্বিতীয় জনবহুল রাষ্ট্র। সবচেয়ে বেশি তেল ও গ্যাসের খনি রয়েছে দেশটিতে। নরওয়ে পৃথিবীর একশো উনিশতম জনবহুল দেশ। নরওয়েতে গ্রীষ্মকালে ছয় মাস যেমন সূর্যের আলো থাকে, তেমনি শীতকালে এই অঞ্চলটি অন্ধকারাচ্ছন্ন থাকে। নরওয়ে মুদ্রার নাম নরওয়েজিয়ান ক্রোন। পুরো নরওয়েতে যে কোনো সমস্যা হলে একশো বারোতে কল করলে সাথে সাথে পুলিশ চলে আসবে।
নরওয়েতে উত্তর গোলার্ধের গরমে কয়েক মাস সূর্য অস্ত না গিয়ে সবসময় আকাশে আলোকিত রাখে। বিপরীতে শীতকাল কয়েক মাস সূর্য ওঠেই না। ষাট ডিগ্রি অক্ষাংশে অবস্থিত নরওয়ের রাজধানী অসলোয় জুন জুলাই মিলিয়ে দু মাস সবসময় দিনের আলো থাকে। অর্থাৎ এই সময় এখানে সূর্য কখনোই সম্পূর্ণ অস্তমিত হয় না। এর ফলে এই সময় রাতের অন্ধকারের পরিবর্তে গোধূলির আলো বজায় রাখে থাকে সারা রাত।
প্রতি বছর হাজার হাজার পর্যটক এখানে এই আশ্চর্য অলৌকিক মহাজাগতিক দৃশ্য দেখার জন্য আসেন। রাতে সূর্যের আলো দেখা সত্যিই এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। পৃথিবীর অক্ষরেখা তার সমতলের তেইশ পয়েন্ট পাঁচ ডিগ্রি ঝুঁকে যাওয়ার ফলে প্রতিটি গোলার্ধ গ্রীষ্মকালে সূর্যের দিকে হেলে যায়, আবার শীতকালে সেখান থেকে সরে যায়। ফলে সুমেরু ও কুমেরু অঞ্চলে বছরের একটি বিশেষ সময় মধ্যরাতেও সূর্য দেখা যায়। কিন্তু যখন কুমেরু অঞ্চলে শীতকাল, তখন দিন ও রাতের মধ্যে কোনো পার্থক্য করা যায় না, কারণ সূর্য সেখানে ওঠে না। পুরো কুমেরু অঞ্চল অন্ধকারে আচ্ছন্ন হয়ে থাকে। ঠিক তখন এপ্রিল থেকে জুলাই সুমেরু অঞ্চল পুরো চব্বিশ ঘন্টায় সূর্য আলোকিত দিন উপভোগ করে। যথানিয়মে সূর্য উঠে এবং অত্যন্ত ধীরগতিতে পরিভ্রমণ করে। বিশ্বজুড়ে নরওয়ে শান্তির দেশ হিসেবে চিহ্নিত। প্রতি বছর আলফ্রেড নোবেলের মৃত্যুবার্ষিকীর দিনে দশ ডিসেম্বর অসলোর বিশ্ববিখ্যাত সিটি হল থেকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়। অসংখ্য অভিযাত্রী আর আবিষ্কারদের দেশ হিসেবেও নরওয়ে বিশ্ববিখ্যাত। তো বন্ধুরা, ছবির মতো এই দেশটিকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকন ক্লিক করতে যেন অবশ্যই ভুলে থাকবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।